মা যে আমার সবার প্রিয়, আমার খেলার সাথী। ছোট্টবেলায় পিঠে নিয়ে হতো ঘোড়া হাতি। জন্ম নিয়ে প্রথম আমি মায়ের মুখ দেখি। মায়ের জন্য এই জগতে প্রথম পা রাখি। মায়ের হাত ধরেই আমি প্রথম হাঁটতে শিখি। মায়ের হাত ধরেই আমি অ আ ক খ লিখি। হাজার কাজের মধ্যেও মা রাখতো আমায় লক্ষ্য। মা যে আমার ছায়া ঘন শীতল বটবৃক্ষ। কালো বলে মা যে আমার পায়নি সম্মান। আমার কাছে আমার মা সবার থেকে মূল্যবান। মায়ের মতো এই জগতে দ্বিতীয় কেউ নাই। মায়ের কোলে মাথা রেখে স্বর্গ সুখ পাই। মায়ের আদর মায়ের স্নেহে ধন্য আমি ধন্য। আমার যত ভালো গুণ সবই মায়ের জন্য। মা কী জিনিস তা নিয়ে লেখা বড় কঠিন। মায়ের নিয়ে বলতে গেলে ফুরিয়ে যাবে দিন। যুগে যুগে ছিল মা, ভবিষ্যতেও থাকবে। মা ছাড়া এই জগৎ কে বাঁচিয়ে রাখবে?